লিনা, তোমার কি গরম গরম সিঙ্গারা খেতে ইচ্ছে করছে?
কিন্তু বাবা, এত গরমে সিঙ্গারা কে বানাবে?
আচ্ছা দাঁড়াও, আমি কিছু করছি। এত গরমে তোমাকে কে সিঙ্গারা বানিয়ে খাওয়াবে? লিনা, সিঙ্গারা তো তোমার চাচিও বানাতে পারে না।
কে বলল আমি বানাতে জানি না?
চাচি, বাবাই বলছিলেন।
আজ আমি তোমাদের সিঙ্গারা বানিয়েই দেখাবো।
চাচি, এটা সব বাবার প্ল্যান।
কি বললি?
কিছু না।
চাচি শোনো তো।
এদিকে বাবা লিনাকে বকাঝকা করছিলেন, হঠাৎ চাচা এসে হাজির।
লিনা চাচা, রিকশার চাবিটা আমাকে একটু দেন তো।
ঠিক আছে নাও, তবে সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসবে।
এতটুকু বলে চাচা তাড়াতাড়ি লিনার কাছে চলে এলেন।
লিনা, লিনা, তুমি কোথায়?
আমি এখানে চাচা।
চলো তাড়াতাড়ি আমার সঙ্গে, আমরা এখন মাঠে যাব। এদিকে লিনা আর চাচা মাঠে রওনা দিল, আর ওদিকে চাচি চুপিসারে সবার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এলেন।
লিনার বাবা, তুমি কোথায়? লিনার বাবা,
আরও জোরে ডাকো যাতে গোটা গ্রাম জেগে যায়।
নেশাখোর, সারাদিন শুধু ঘুমাস।
লিনা আর তার চাচার একদমই জানা ছিল না যে আজ তাদের বাড়িতে এসি বসানো হচ্ছে।
লিনা, আজ তোকে আমি ব্যাং ভাজি খাওয়াবো।
তাড়াতাড়ি ধরো, আমার খুব গরম লাগছে। আহা, যদি আমাদের বাড়িতেও একটা এসি থাকতো। চাচি, চাচি দেখো, আমরা কতগুলো ব্যাঙ ধরে এনেছি।
ঠিক তখনই লিনার চাচা তার জন্য সবজি বানিয়ে দিলেন।
চাচি, এই ঠান্ডা ঠান্ডা হাওয়া কোথা থেকে আসছে?
কারণ আমরা এসি লাগিয়েছি লিনা। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।